বলো পাবনা।
পাটনা।
আচ্ছা বলো নড়াইল।
নড়াইল।
হ্যাঁ,
নড়াইল।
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 হ্যাঁ।
কি নড়াইল? কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হ্যাঁ, মৌলভীবাজার।
মনিলে বাজার।
কক্স বাজার।
কক্স বাজার।
কোন বাজার?
কক্স বাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছো? কেমন আছো? আজকে তোমাদের ভিডিও লাইভ শোনাচ্ছি।
যাই হোক, এনিওয়ে আজকে আমি তোমাদেরকে বাংলাদেশের কয়েকটা জেলার নাম বলবো, সেই নামগুলা তোমাদেরকে রিপিট উচ্চারণ করতে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল এখন আমি যেটা বলবো, যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে, প্রথমেই বলবো হচ্ছে সিরাজগঞ্জ। বলো তো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
একজন একজন করে।
সিরাজগঞ্জ।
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 না, সিরাজগঞ্জ।
আচ্ছা বলো তো পাবনা।
পাবনা।
পাটনা।
হ্যাঁ
পাটনা।
না না, মে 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 ইকো পাটনা।
হ্যাঁ বলো
পাটনা।
কি মা?
পাটনা।
বলো পাবনা।
পাটনা।
কি?
পাটনা।
না,
পাটনা।
পাবনা।
পাটনা।
হ্যাঁ পাকনা এখন আবার।
পাটনা।
আচ্ছা বলো তো।
না, পাটনা।
হ্যাঁ আয়মান তো পারছে।
পাটনা।
বলো পাবনা।
পাটনা।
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 পাটনা। পাটনা।
সোজা হও, সোজা হও। আচ্ছা লেস তম্বে, লেস তম্বে, আমরা পাবনা চলে যাই পাবনার কাছ থেকে, নাইলে সমস্যা, মানুষ আমাদেরকে গাইলাবে, বুঝছো? এখন বলো হচ্ছে রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ ওয়ালা
রাজশাহী।
রাজশাহী।
ওয়ালা সে কম সা। এখন বলো হচ্ছে ঝিনাইদহ।
ঝিনাইদহ। ঝিনাইদহ।
ঝিনাইদহ।
Okay, very good. বলো হচ্ছে চাঁদপুর।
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 হ্যাঁ।
চাঁদপুর।
সাত।
আমি চাঁদপুর।
ব্রাভো। তুমি?
চাঁদপুর।
Very good. Chandpur কার বাড়ি?
আমার।
আমার আমার
আমাদের বাড়ি।
হ্যাঁ
আমাদের বাড়ি।
ওকে বলো হচ্ছে ফেনী।
ফেনী।
ব্রাভো। তারপর বলো নোয়াখালী।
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 বরিশাল।
বরিশাল।
হ্যাঁ বরিশাল।
বরিশাল। কি ভাষা?
বরিশাল।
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 হ্যাঁ।
ওকে, তারপরে বলো হচ্ছে কক্স বাজার।
কক্সবাজার।
কোন বাজার?
কক্সবাজার।
কক্সে বাজার।
হ্যাঁ।
না, কি বলছে?
কক্স বাজার।
খুশকেশ বান।
কি বাজার? কি?
Christmas.
হ্যাঁ,
না, Christmas.
কিসমিস।
Christmas.
Cox's বাজার।
Cox's Bazar.
Cox's Bazar.
কক্সে বাজার,
হ্যাঁ।
না না, কক্স বাজার।
কক্স বাজার।
কক্স বাজার।
হ্যাঁ, ব্রাভো। তুমি বলো কক্সে বাজার।
কক্সবাজার।
না, কক্স বাজার।
হ্যাঁ।
হ্যাঁ, কক্সে বাজার।
কক্সবাজার।
ওকে, তারপরে হচ্ছে আহ মৌলভী বাজার।
মনি বাজার।
মদিনী মদিনী বাসায়।
What?
মদিনী বাসায়।
Moulvi, no, c'est pas comme ça. Moulvibazar.
মনিনে বাজার।
মনিমে বাসায়।
What?
মামিনে বাসায়।
বানিয়ে বাসায়।
Moulvibazar.
না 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 না, বনিদে বাসায়।
ও, মৌলভী বাজার।
মনিনে বাসায়।
মোদিনী বাসায়।
মনিনে বাসায়।
ওকে, এরপরে হচ্ছে বলবা নাটোর।
নাটোর।
না।
নাটোর।
নাটোর।
ওয়ালা, c'est comme ça. বলো যশোর।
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 হ্যাঁ, এটা পারছো। আচ্ছা, বলো নড়াইল।
নড়াই।
নয়াই।
হ্যাঁ,
নয়াই।
নড়াই।
নড়াই।
হ্যাঁ।
কি নড়াই?
আমার নয়াই।
আমার নড়াই।
না, ওই এই নড়া ওই নড়া না, একটা জায়গার নাম হচ্ছে নড়াইল।
নয়াই।
নড়াইল,
নড়াই।
নয়াই।
নড়াই।
নড়াইল, নড়াইল।
নড়াই।
নয়।
বলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ পাই না।
কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিসের গঞ্জ?
কিশোরগঞ্জ। হ্যাঁ।
না, কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোর, কিশোরগঞ্জ।
কিশোর। কিশোরগঞ্জ।
ও, বলো তো বাংলাদেশ।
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 What?
Bangladesh.
Bangladesh.
Bangladesh. Bangladesh.
Bangladesh.
Bangladesh.
Bangladesh.
Bangladesh.
Bangladesh.
কি বলছো? কি বলছো?
Bangladesh.
Bangladesh.
Bangladesh. Bangladesh.
Bangla. Bangladesh.
Bangladesh. Bangladesh না, বাংলাদেশ।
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 হ্যাঁ, এই যে হয়েছে।
কি আমার আবার বলো।
পাইছি।
না।
আর পারবে না, ভুলে গেছো? বলো বাংলাদেশ।
বাংলাদেশ।
গ্লেশ, বাংলাদেশ,
Bangladesh.
Bangladesh.
Bangladesh,
Bangla Bangladesh.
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 বা বাংলাদেশ।
বয় তুই, বয়, উঠা বয়, তুই এত ছটফট করতেছিস কেন?
বাংলাদেশ।
হুম, বাংলাদেশ,
বাংলাদেশ।
Bangladesh.
হ্যাঁ।
বাংলাদেশ না বাংলা।
হ্যাঁ, c'est comme ça.
Bangladesh.
C'est comme ça.
okay,
Bangladesh.
আর একটা হচ্ছে, আচ্ছা বলো তো কুমিল্লা।
Comilla.
Comilla.
এই তো পারছো কুমিল্লা, ভেরি গুড। তারপরে আর কি আছে বলো তো? Saint Martin.
Saint Martin.
Saint Martin.
একজন একজন করে।
Saint Martin.
Saint Martin.
হ্যাঁ,
Saint Martin.
Saint Saint
Saint Martin,
হ্যাঁ।
কি বলছো?
Saint Martin.
Saint Martin.
Saint Martin. Saint Martin.
আচ্ছা, হিমছড়ি বলো।
হিমছড়ি।
Himchari.
Himchari,
হিম Himchari.
Himchari. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমি বলি হিমছড়ি।
ব্রাভো
আর দুইটা।
ব্রাভো। আচ্ছা বলো তো, আচ্ছা বলো তো রাঙ্গামাটি।
রান্নামাটি।
হোয়াট মাটি?
রান্নামাটি।
রান্নামাটি।
রান্না না, রাঙ্গা।
রাঙ্গামাটি।
Voilà, c'est comme ça.
লালামান্তি।
What?
রান্নামান্তি।
তুমি তো আরো কমপ্লিকেটেড বানায় দাও।
আমাকে বলো।
রাঙ্গামাটি, লাঙ্গা না, রাঙ্গা, র র রাঙ্গা,
লাঙ্গামাটি। লাঙ্গামাটি। লন
রাঙ্গা।
রাঙ্গামাটি,
রাঙ্গামাটি।
লাঙ্গা।
রাঙ্গা আটি।
হ্যাঁ।
তুমি তো রাঙ্গা ঠিক বলতে পারো, মাটি ঠিক বলতে পারো না।
আমি বলি লাঙ্গামাটি।
বলো। লাঙ্গা বলতেছে, আসলে হবে রাঙ্গা, রাঙ্গা মাটি,
কি বলছো কি বলছো? লাঙ্গামাটি।
লাঙ্গা না রাঙ্গা।
কি বলো? কি বলো?
লাঙ্গামাটি।
আমি এখান থেকে বলতেছি শোনো না, তোমরা কাছে চলে আসো কেন? রাঙ্গা মাটি।
রাঙ্গামাটি।
লাঙ্গামাটি।
কোন মাটি?
না, এরকম
রাঙ্গামাটি।
রাঙ্গা মাটি,
লাঙ্গামাটি।
রাঙ্গা।
ওয়াঙ্গা।
পারে না কিছু না।
আমি পারছি।
রাঙ্গামাটি,
আমি আমি
রাঙ্গামাটি।
এই যে পারছে তো, রাঙ্গামাটি।
কি বলছে? লাং
রাঙ্গামাটি।
Voilà, c'est comme ça.
লাঙ্গামাটি।
হ্যাঁ,
লাঙ্গামাটি।
রা র।
লোল মাটি।
ওকে, আজকের মতো এতটুকুই শেষ। আমরা পরে আবার যাদের যাদের দেশের নাম বলতে বলবে তাদের তাদের দেশের নাম বলে ছোট্ট আর একটা ভিডিও বানাবো। ওকে, পার্ট টু। ওয়ালা সে সেসা পার্ট টু না, পার্ট টু।
পাট্টু। পাইটু।
আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
No. আমার জন্য দোয়া করলো আল্লাহ হাফেজ মুস্তাশ।
মুস্তাশ। মুস্তাশ।
দুষ্টু।
আমি।